আপনি একবার বামে যাওয়ার চেষ্টা করবেন, আবার একবার ডানে যাওয়ার চেষ্টা করবেন হালকা, এটাতে আপনার ব্যালেন্স বেশি থাকবে। একবার বামে একবার ডানে, ঠিক আছে? Lunges করার সময় একবার হচ্ছে বাম পা দিব, ঠিক আছে, আবার স্টার্টিং পজিশনে চলে আসবো, একবার ডান পা দিব। এটা হচ্ছে যদি আমার বারান্দা না থাকে বা ছাদ না থাকে, ঠিক আছে? একবার এই যে সামনে যাব, আবার পিছনে চলে আসবো, একবার। আর আমরা হচ্ছে নিচের দিকে ঝুঁকবো না, নিচের দিকে ঝুঁকবো না, আমরা সোজা থাকবো, সামনের দিকে আমার বডি সামনে থাকবে, হুম, বডি সামনে রেখে যতটা কোমর সোজা রেখে আমরা ওঠার চেষ্টা করবো। এটা হচ্ছে অল্টারনেটিভ Lunges. যদি কারো বাসায় জায়গা থাকে সেক্ষেত্রে আমরা এটাকে এভাবে করতে পারি।
সামনে আগে যাব।
হুম, সামনে এগিয়ে যাবেন যদি আপনার বাসায় জায়গা থাকে। অনেকে কি করে যে পা সোজা রাখে, তখন ব্যালেন্সটা পায় না। তো যেটা করবেন, আপনি একবার বামে যাওয়ার চেষ্টা করবেন, আবার একবার ডানে যাওয়ার চেষ্টা করবেন হালকা, জাস্ট হয়তো বা টেন ডিগ্রি, একবার বামে একবার ডানে, এটাতে আপনার ব্যালেন্স বেশি থাকবে।